একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতা আমাদেরকে যে কর্মসূচি দিয়েছে তারই অংশ হিসাবে আমরা যে একটা শুভ কাজ আজকে সবাই একত্রিত হয়েছে হয়েছি, সেই কাজটার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। সেই কাজটাকে তুমি কবুল করে নাও
আল্লাহ তাআলা যাতে আমাদের আরো বেশি বেশি করে জনকল্যাণমূলক কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ, যাতে আমরা ভবিষ্যতে আরো এই রকমের এর থেকে আরো মেগা প্রজেক্ট নিয়ে জনকল্যাণমূলক কাজ করতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে কর্মসূচি ছিল তার ভিতরে যে ইসলামিক কার্যক্রমগুলো ছিল সেই ইসলামিক কার্যক্রমকে তুমি কবুল করে নাও, আমরা যাতে সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক আমাদেরকে দাও।
দেশটা যদি দোয়া করে শেষ করে ফেলেন। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ যারা আল্লাহ যারা এই দেশের জন্য দেশের কল্যাণের জন্য শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে এই বলদিয়া টিমের যে কাজ কার্যক্রমের জন্য আমাদের আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সাহেব যে শুভ আগমনের জন্য এবং তার আর্থিক সহযোগিতা এবং আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে যে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য যে সুপরামর্শ দিয়েছে তাদেরকে তুমি সেই সেই তৌফিক দাও, যাতে আমরা আরো সামনের দিকে কাজ করে আমরা আমরা একতাবদ্ধ হয়ে যাতে আমরা শুভ দিনগুলোকে আমরা আমরা যেন ধানের শীষকে পড়তে বিজয় করার জন্য আমরা আমরা যেন অগ্রসর হইতে পারি এবং আমরা তুমি সেই তৌফিক আমাদেরকে দান করো।
সামনে একতাবদ্ধ হয়ে। আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমরা আরো আরো যে মেগা প্রজেক্ট এবং ছোট ছোট ক্ষুদ্র প্রজেক্ট নিয়ে কাজ করতেছি সেই কাজগুলোকে তুমি কবুল করে নাও। আমরা ইতিপূর্বে বহুত কাজ করেছি, আল্লাহ সামনের দিকে আমাদের জনকল্যাণমূলক কাজ করার আমাদের ইচ্ছা আছে, সেই তৌফিককে তুমি আমাদেরকে শুভভাবে দান করো।
আর লাগবে না, আর লাগবে না, শেষ।
আল্লাহ আজকে যে এই শুভ উদ্বোধন করার জন্য যে আমাদেরকে এখানে আসছেন সেই মঞ্জুর সাহেবকে তুমি কবুল করে নাও। সেজন্য আল্লাহ তাআলা তুমি তাকে আর যে উদ্দেশ্য নিয়ে সামনের দিকে আমাদের শুভ নির্বাচন আসতেছে সেই নির্বাচনকে তুমি কামিয়াবি করে আমাদেরকে তুমি দেশ পরিচালনা করার জন্য তৌফিক দান করো। আল্লাহ তুমি এলাকাবাসীকে তুমি শান্তিময় করে দাও। আল্লাহ তার আল্লাহুম্মা আমিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।